কিছু কুকুর থাকে না, ভুল করে ঘি খেয়ে ফেলে সব লোম উঠে যায়, কি কুকুর বলে? ঘেও কুকুর বলে। তো প্রথম দিন ছিল বাঘ, আর যেদিন সিবিআই ধরলো ঘেও কুকুরের মতো মিউ মিউ করতে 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 যাচ্ছে।
Control, control.
কি বলবেন দর্শক বন্ধুরা, বাঘকে এবার ঘেয়ো কুকুরের সাথে তুলনা করা হচ্ছে। অর্থাৎ যেই মানুষটিকে এতদিন আমরা বাঘ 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 বলে সর্বত্র শুনছিলাম, সেই মানুষটিকে এবার কিন্তু ঘেয়ো কুকুরের সাথে তুলনা করলেন ডক্টর sukanta majumdar। সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখাবো, আরও অনেক কিছুই বলেছেন, শোনাবো। ভিডিওটা আপনারা এন্ড অবধি দেখুন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। আর যদি ভালো লাগে বা কিছু বলতে চান তো লাইক করবেন, আর কিছু বলবার থাকলে অবশ্যই আমাদের ভিডিও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। সন্দেশখালি বাঘের তুলনা করতে গিয়ে তিনি কথা প্রসঙ্গে বীরভূমের বাঘের কথাও তুলে এনেছেন। বীরভূমের বাঘ অর্থাৎ অনুব্রত মণ্ডল, যেই অনুব্রত মণ্ডল ভোটের আগে তার বিখ্যাত কথা চড়াম চড়াম নকুলদানা এই সমস্ত কথা বলতেন, এইসব বিদ্ধ বাণে কালকে কিন্তু বিদ্রুপ করেছেন sukanta majumdar। তাহলে শেখ শাহজাহানের শেখ শাহজাহানের পরিণতি কি হতে চলেছে ঠিক অনুব্রত মণ্ডলের মতো? আচ্ছা, এই সাইনটা যেদিনকে, এটা হলো সেই ভিডিওটা যেটা যেদিন পুলিশ শেখ শাহজাহানকে ধরলো, এই যে সিম্বলটা দেখাচ্ছে এটা কিসের সিম্বল আপনারা কেউ বুঝতে পেরেছেন? এই সিম্বলটা ছিল victory symbol, victory. Shahjahan Sheikh হয়তো বলতে চাইছেন জয় ওনারই হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওয়ার্ক, এই যে হাঁটা, তার মধ্যে দুর্দান্ত একটা কিন্তু আমরা প্রভাব দেখতে পাচ্ছি। অর্থাৎ ঠিক যদি আপনারা হিন্দি বইয়ের সাথে তুলনা করা যেতে পারে এই ছবিটাকে, হয়তো মানুষটি হিন্দি বই বেশি দেখতেন, সাউথের বই বেশি দেখতেন এবং কিছুটা আবেগের বশে এই কাজটা হয়তো করে বসেছেন। কারণ আমরা জানি অনেক সময় আমরা অনেক কাজই আবেগের বশে করে থাকি, আর হবার কারণও আছে। যেখানে তিনি চারিদিক দিয়ে এত সাপোর্ট পেয়েছেন, তো তিনি সেখানে দাপট তো দেখাবেনই। আর ঠিক পরের দিন, এর কিছুদিন পরেই যখন সিবিআইয়ের হাতে ধরা পড়ল, সেই ধরা পড়াকে কিন্তু, সেই ধরা পড়ার পরিস্থিতি যখন গাড়িতে তুলছিল শেখ শাহজাহানকে, সেই পরিস্থিতিকে অর্থাৎ সেই সময় শেখ শাহজাহানের যে অবস্থাটা সকলে আমরা দেখেছিলাম, সেই সেই মুহূর্তে শেখ শাহজাহানকে তিনি অর্থাৎ ডক্টর sukanta majumdar ছাল ওঠা বাঘের সাথে তুলনা করেছেন। চলুন, আমি নিজের মুখে এত কেন বলবো, আপনারা দেখে নিন সেই সেই ভিডিওটি কি, আপনারা নিজে দেখে নিন। গতকালে সেই ভিডিও, সেই জনসভা, সেই জনমঞ্চ থেকে, সেই সভামঞ্চ থেকে sukanta majumdar, ডক্টর sukanta majumdar যে কথাগুলি শেখ শাহজাহানের উদ্দেশ্যে বলেছিলেন সেই কথাগুলি।
তৃণমূল কংগ্রেসের এক নেতা যে জেলের ভিতরে ছিল, বীরভূমের বাঘ, চেনেন তো? নকুলদানা খাওয়াবে বলতো, চড়াম চড়াম বলতো, ঠান্ডা হয়ে গেছে। আপনাদের সন্দেশখালির বাঘ যেদিন পুলিশ ধরলো, হাঁটতে হাঁটতে যাচ্ছে, সবার সামনে ভিক্টরি সাইন দেখাচ্ছে, এরকম এরকম করতে করতে যাচ্ছে। ওরে বাবা, আমি তো ভাবলাম ভালো করে দেখতো। আমি আবার আমার অফিসের ছেলেগুলোকে বললাম, আরে দেখ তো অলিম্পিকে গেছিল নাকি, গোল্ড মেডেল পেয়েছে কিনা।
তা আমার অফিসের লোকগুলো বললো, দাদা গোল্ড মেডেল তো পাইনি, পেতে পারতো যদি চুরি চুরি রাহাজানি নিয়ে যদি কোনো খেলা থাকতো অলিম্পিকে, গোল্ড মেডেল মমতা ব্যানার্জির দলই পেত, দ্বিতীয় কেউ পেত না, কোনো দেশ পেত না। পরের দিন যখন সিবিআই নিয়ে যাচ্ছিল, দেখলেন বাঘের ছাল উঠে গেছে। কিছু কুকুর থাকে না, ভুল করে ঘি খেয়ে ফেলে সব লোম উঠে যায়, কি কুকুর বলে? ঘেও কুকুর বলে। তো প্রথম দিন ছিল বাঘ, আর যেদিন সিবিআই ধরলো ঘেও কুকুরের মতো মিউ মিউ করতে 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 যাচ্ছে। কুকুরগুলোকে লাথি মারলে ক্যাও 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 করে। সেদিন থেকে মনে হচ্ছিল শেখ শাহজাহান ক্যাও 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 করছে।
তো দর্শক বন্ধুরা, গতকাল আপনারা সকলেই জানেন ব্রিগেডে ছিল রাজ্যের শাসক দলের জনগর্জন সভা, অপরদিকে আপনারা জানেন যে সন্দেশখালিতে ছিল বিজেপির জনসভা। আর আপনারা ভিডিওর মধ্যে যে কটাক্ষগুলি আপনারা শুনতে পেলেন সেগুলো ছিল সন্দেশখালির সেই সভামঞ্চ থেকে গতকাল, যেখানে sukanta majumdar উপস্থিত ছিলেন। এমনকি বলতে শোনা গেল চুরিতে যদি গোল্ড মেডেলটি থাকতো তাহলে এই গোল্ড মেডেলটি হয়তো পেত বর্তমান শাসক দল। কিন্তু সবথেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই শাহজাহান অবশেষে কি মুক্তি পাবে, নিস্তার পাবে ইডি অথবা সিবিআইয়ের হাত থেকে? কি বলছেন আপনারা? তবে এত কথার মধ্যে অবশ্যই বলবো যে শত্রুকে শত্রুকে অর্থাৎ বর্তমান শাসক দলকে অবশ্যই তিনি শত্রু চোখে দেখছেন। শত্রুকে এত আন্ডার এস্টিমেট করবেন না, কারণ কথাতেই বলে শত্রুকে কোনোদিনও আন্ডার এস্টিমেট করা উচিত নয়। তাই ডক্টর সুকান্ত মজুমদারকে অবশ্যই বলবো যে জান প্রাণ দিয়ে এই লড়াইটা চালিয়ে যান। তবে সন্দেশখালিতে শুধু যে শেখ শাহজাহানই আছে তা নয়, শেখ শাহজাহানের পাশাপাশি আরও কিছু ওনার সাঙ্গপাঙ্গদের কথা কিন্তু জনসমক্ষে প্রকাশ করলেন, খুলে বললেন এবং বলা যেতেই পারে এক ধরনের সতর্কবার্তা দিয়ে দিলেন তাদের উদ্দেশ্যে। তবে আমার পর্যালোচনা, ডক্টর sukanta majumdar যতগুলি যাই কথা বলে এই সভামঞ্চ থেকে, তিনি যে একজন শিক্ষিত মানুষ তার কিন্তু পরিচয় রেখেছেন। কথার মধ্যে কোনো ওলট পালট শব্দ বা ভাষা আমরা কিন্তু শুনতে পাচ্ছি না এই প্রতিবেদন থেকে। তো আমি সীমান্ত আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।